আজকের আবহাওয়া। গতকালই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা সহ বেশ কিছু জেলায় কালবৈশাখীর প্রভাবে বৃষ্টিপাত হয়েছে এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়ার দেখা মিলেছে। তবে তাতেও তাপ প্রবাহের উপর কোনো রকম প্রভাব পড়ল না। দক্ষিণবঙ্গে জারি থাকলো তাপ প্রবাহ। দক্ষিণবঙ্গের আর জেলায় লাল সতর্কতা বার্তা জারি থাকলো এবং কলকাতা সহ বেশ কিছু জেলায় কমলা সতর্কতা জারি থাকলো। তবে 5 তারিখ থেকে ফের বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ। 8 তারিখ পর্যন্ত চলবে টানা বৃষ্টি, যে কারণে কমবে সামান্য তাপমাত্রার পারদ থেকে সামান্য স্বস্তির নিঃশ্বাস ফেলবে বঙ্গবাসী। আজ শহর কলকাতায় তাপমাত্রা 42 ডিগ্রির ঘরে। দেখা মিলবে আংশিক মেঘলা আকাশ, তবে শুষ্ক অস্বস্তিজনক পরিস্থিতি বজায় থাকবে কলকাতায়।